দেখো বন্ধুরা, এখানে যে টিফিনগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে নিতে হবে, তাহলে কিন্তু পুরের ভিতরে যে পেঁয়াজটা দেওয়া আছে কাঁচা পেঁয়াজটা নরম হয়ে যাবে একটু, কিন্তু টিফিনটা কিন্তু খেতে ভালো লাগবে। আর দুই পিঠ কিন্তু সুন্দর হবে কিন্তু বন্ধুরা। দেখো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এই টিফিনটা একবার বাড়িতে বানিয়ে খেলে কিন্তু অন্য টিফিন রেসিপি আর মুখেই লাগবে না। আর এই পুর ভরা টিফিন রেসিপিটা দেখো ভিতরটা কতটা লোভনীয় হয়েছে, একদম এগরোলকে মানে ফেল মারবে, এতই টেস্টি হয় খেতে। তো তোমরা একবার হলে বাড়িতে এই টিফিনটা একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা টিফিন রেসিপি বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যাবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর বাচ্চা থেকে বড় সবার প্রিয় টিফিন রেসিপিটা। তাই এই টিফিনটা আমি কি বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো, দেখে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এই বাটির এক বাটি মতো আমি ময়দা নিয়েছি। এই টিফিনটা বন্ধুরা কিন্তু আটা দিয়েও বানানো যায়, আমি ময়দা দিয়ে বানাচ্ছি। দেখো আমি এক বাটি মতো নিয়েছি, তোমরা এক বাটির জায়গায় কিন্তু দু বাটিও নিতে পারো। দেখো এখানে নিয়েছি আমি একটু লবণ, আর এই চামচের এক চামচ মতো দিয়ে দেবো আমি সাদা তেল। দিয়ে এই ময়দাটা আমি ভালোভাবে ময়ান দিয়ে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ময়দাটা আমি ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প জল দেবো আর এই ময়দাটা আমি মেখে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। এটা আমি 10 মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। দেখো বন্ধুরা, আমি ময়দাটা মেখে আমি 10 মিনিট মতো রেখে দিলাম। এইবার এখানে আমি কিছু উপকরণ আমি মেশাবো। আর বন্ধুরা এখানে কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি ধনের পাতা, অনেকটা পরিমাণে নিয়েছি বন্ধুরা। ধনের পাতাটা কিন্তু বেশি করে নিতে হবে, খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি বড় সাইজ একটা পেঁয়াজ কুচানো, এখানে নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো। তোমরা ঝালটা কম বেশি করে নিতে পারো। এবার এগুলো দিয়ে দেবো আমি একটু স্বাদ মতো লবণ, আর দেবো একটু জিরে গুঁড়ো, আর এখানে দেবো একটু ধনে গুঁড়ো, আর এই চামচের হাফ চামচ আমি ভাজা মশলা নিয়েছি, দিয়ে দেবো। আর বন্ধুরা এখানে আছে চাট মশলা, এখানে আমি এক চামচ মতো চাট মশলা নিয়ে নেব। দেখো চাট মশলাটা দিয়ে দেবো। এইবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, এখানে যেহেতু লবণটা দেওয়া আছে, লবণটা দিলে কিন্তু পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে যাবে, বেরালেও কিন্তু কোনো অসুবিধা নেই। কীভাবে বানাচ্ছি ভিডিওটা তোমরা দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাও আমি সাইডে এবার রেখে দেবো। আর সুন্দর একটা বন্ধুরা গন্ধ বেরিয়েছে। দেখো এটা আমি রেখে দেবো এবার সাইডে। দেখো বন্ধুরা, এবার এখানে যে ময়দাটা মেখে রেখেছিলাম আমি, এবার দেখো এই ময়দাটা আমি একটু হাত দিয়ে এভাবে মেখে নেবো একটু। দেখো সুন্দর কিন্তু একদম নরম হয়ে গেছে। এইবার এখানে আমি যেটা রুটি বানাই তার থেকে বন্ধুরা একটু মোটাই করব। দেখো এবার এইভাবে আমি লিচিগুলোকে কেটে নেব। মোট বন্ধুরা এখানে আমি কিন্তু 4 পিস করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু 4 পিস আমি করেছি। একটু হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। দেখো বন্ধুরা, এখানে হাত দিয়ে আমি গোল করে নিয়েছি 4টি লেচিকে। এবার এইটা একটু আমি ময়দা দিয়ে একটু বেলে নেবো আগে। একটু এইভাবে ময়দা আমি ছড়িয়ে দেব, দিয়ে এবার রুটির আকারে আমি এটা বেলে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার রুটিটা বেলা হয়ে গেছে। খুব মোটাও না, খুব পাতলাও না, এইভাবে কিন্তু বেলে নিতে হবে। এখানে কিন্তু আমার এক পিস কিন্তু বেলা হয়ে গেল, আমি এটা রেখে দেবো। বন্ধুরা, এই রুটিগুলো আগে আমি বেলে নেবো একই প্রসেসে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু রুটি 4টি আমি কিন্তু বেলে নিয়েছি একই প্রসেসে। দেখো বন্ধুরা, এখানে রুটি 4টি আমি ভালোভাবে বেলে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে নেব, দিয়ে এগুলো আমি ভেজে নেবো এবার টিফিনগুলোকে। দেখো বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে আমি একটা তাওয়া বসে নিয়েছি। এইবার এই তাওয়ায় আমি এক পিস রুটি দিয়ে দেবো এইভাবে, শুধু শুকনো খোলাতেই। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু রুটিটা আমি দুই পিঠ একটু সেকে নিয়েছি। এবার দিয়ে দেবো এই চামচের 1 চামচ মতো সাদা তেল, এইভাবে চারিদিক দিয়ে এইভাবে আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই রুটিটা কিন্তু আমি দুই পিঠ ভালোভাবে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এইখানে নিয়েছি সস, আমি 1 চামচ মতো সস দিয়ে দেবো। এইভাবে রুটিটা চারিদিকে আমি এইভাবে লাগিয়ে নেব। দেখো সসটা লাগানো হয়ে গেছে। এইবার এখানে আমি 2 চামচ মতো এইভাবে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম এইভাবে আমি দিয়ে দেবো। এইভাবে আমি রুটিটাকে উল্টিয়ে নেব। এইবার দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। আমি আবারও 1 চামচ মতো সাদা তেল এইভাবে দিয়ে দেবো। দিয়ে এবার এই টিফিনটা আমি এইবার উল্টিয়ে ওই পিঠটাও আমি ভেজে নেবো একইভাবে। বন্ধুরা, এই টিফিনটা এক পিস খেলেই কিন্তু পেটটা ভরে যাবে, আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। তোমরা বাচ্চাদেরকেও কিন্তু এই টিফিনটা তৈরি করে দিতে পারো। খুব একটা লোভনীয় টিফিন রেসিপি বন্ধুরা, খুব হেলদি টেস্টি। দেখো বন্ধুরা, টিফিনটা কিন্তু দুই পিঠ ভালোভাবে তেল দিয়ে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। আবারও আমি এই এক পিস রুটি দিয়ে দেবো এইভাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুই পিঠ আবার রুটিটা ভেজে নিয়েছি। এবার আবারও আমি এখানে 1 চামচ মতো সস এইভাবে লাগিয়ে নেব। তোমাদের আমি আবারও এক পিস ভেজে দেখাচ্ছি। কিন্তু সসটা রুটিটা যাতে সম্পূর্ণ লেগে যায় তাহলে কিন্তু টিফিনটা কিন্তু খেতে ভালো লাগবে। আবারও আমি এখানে 2 চামচ মতো ওই পুরটা যে তৈরি করে রেখেছিলাম দিয়ে দেবো। এইভাবে আমি লম্বা করে দিয়ে দেবো। দিয়ে রুটিটা আমি এইভাবে উল্টিয়ে নেব। দিয়ে একটু খুন্তির সাহায্যে এইভাবে বন্ধুরা একটু চেপে দিতে হবে। দিয়ে আবারও দুই পিঠ মানে ভালোভাবে তেল দিয়ে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই টিফিনটা আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নিলাম। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে।
দেখো বন্ধুরা, এখানে যে টিফিনগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে নিতে হবে, তাহলে কিন্তু পুরের ভিতরে যে পেঁয়াজটা দেওয়া আছে কাঁচা পেঁয়াজটা নরম হয়ে যাবে একটু, কিন্তু টিফিনটা কিন্তু খেতে ভালো লাগবে। আর দুই পিঠ কিন্তু সুন্দর হবে কিন্তু বন্ধুরা। দেখো ভেজে নিয়েছি, এখানে আমি সব টিফিনগুলো ভেজে নিলাম। দেখো বন্ধুরা, এই টিফিনটা একবার বাড়িতে বানিয়ে খেলে কিন্তু অন্য টিফিন রেসিপি আর মুখেই লাগবে না। আর এই পুরভরা টিফিন রেসিপিটা দেখো ভিতরটা কতটা লোভনীয় হয়েছে, একদম এগরোলকে মানে ফেল মারবে, এতই টেস্টি হয় খেতে। তো তোমরা একবার হলে বাড়িতে এই টিফিনটা একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, এখানে আমার টিফিন রেসিপিগুলো সব ভাজা হয়ে গেল। আর এই টিফিনটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বন্ধুরা তৈরি করা হয়ে যায়। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো আমার টিফিন রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।